নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে India Vs Uzbekistan ম্যাচের কথা বলবো। এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচটা কটার সময় হবে, ম্যাচগুলো লাইভ টিভিতে ও মোবাইলে কোথায় দেখতে পারবো, ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, দুই দল কি playing eleven formation starting line up নিয়ে খেলবে এবং এই ম্যাচটা ইন্ডিয়া তাদের জিততে হলে কি করতে হবে, আজকের এই ভিডিওটিতে সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, India versus Uzbekistan A F C Asian Cup two thousand twenty three এই ম্যাচটা খেলা হবে আঠেরোই জানুয়ারি, অর্থাৎ সামনের বৃহস্পতিবার দিন রাত আটটা থেকে। এই ম্যাচটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো sports eighteen one, sports eighteen three চ্যানেলে এবং মোবাইলে দেখতে পারবো জিও সিনেমা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে। তো হেড টু হেডে আসি, আজ পর্যন্ত উজবেকিস্তান আর ইন্ডিয়া টোটাল মুখোমুখি হয়েছে ছবার, যেইখানে উজবেকিস্তান জিতেছে চারবার, দুবার ড্র হয়েছে এবং ভারত এখনও কিন্তু উজবেকিস্তানকে একবারও হারাতে পারেনি। উজবেকিস্তান তাদের শক্তি দুর্বলতাতে আসি, উজবেকিস্তান তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে সিক্সটি এইট, মানে উজবেকিস্তান কিন্তু খুব একটা খারাপ দল নয়। উজবেকিস্তান তারা তাদের লাস্ট আটটা ম্যাচ আনবিটেন আছে, অর্থাৎ লাস্ট আটটা ম্যাচে উজবেকিস্তান কিন্তু হারেনি। মেক্সিকো, ইরান, চায়নার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে খেলেও কিন্তু উজবেকিস্তান হারেনি। এই আটটা ম্যাচে উজবেকিস্তান যেমন ডিফেন্স করেছে সেরকম কিন্তু গোল করেছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে উজবেকিস্তানের ডিফেন্স মজবুত এবং উজবেকিস্তান কিন্তু সুযোগ পেলে গোল করতে পারে। কারণ বিশ্বকাপ খেলা দলের বিরুদ্ধেও কিন্তু উজবেকিস্তান লাস্ট আটটা ম্যাচে হারেনি, মানে এর থেকে বোঝা যাচ্ছে উজবেকিস্তান দল কিন্তু ভালো শেপে আছে। এবং সিরিয়া দলের বিরুদ্ধে কিন্তু উজবেকিস্তান ভালো আক্রমণ করছিল, কিন্তু গোল পায়নি, সেটা আলাদা কথা, কারণ সিরিয়া দল ভালো ডিফেন্স করেছে তাই। তো উজবেকিস্তান তাদের শক্তিশালী দিক হচ্ছে উজবেকিস্তান তাদের অ্যাটাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো এবং উজবেকিস্তান তারা কিন্তু আটটা ম্যাচের আনবিটেন রান নিয়ে চলছে, অর্থাৎ আটটা ম্যাচ উজবেকিস্তান এখনও হারেনি। এইবার আসি ইন্ডিয়া দলের শক্তি দুর্বলতাতে। বর্তমানে ইন্ডিয়া তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে একশো দুই। ইন্ডিয়া লাস্ট আটটা ম্যাচে কী করেছে? আটটা ম্যাচে ইন্ডিয়া পাঁচটা জিতেছে, তিনটে হেরেছে এবং অবশ্যই লাস্ট দুটো ম্যাচ কিন্তু ইন্ডিয়া হেরে আছে। কাতারের বিরুদ্ধে বিশ্বকাপ কোয়ালিফায়ারের সেকেন্ড রাউন্ডের কিন্তু ম্যাচটা ভারত তিন শূন্য হেরেছিল এবং এশিয়ান কাপের কিন্তু প্রথম ম্যাচটা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুই শূন্য হেরেছে। তো এরা দুজনই কিন্তু অনেক শক্তিশালী দল, তা সত্ত্বেও ভারত এদের বিরুদ্ধে যা খেলেছে সেটা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তো আমি কিন্তু বলবো ভারত এই মুহূর্তে ভালো ফুটবল খেলছে। ভারত তাদের শক্তিশালী দিক তাদের ডিফেন্স, কারণ ভারত কিন্তু ডিফেন্সিভলি খুব ভালো কাজ করছে। ভারতের ডিফেন্স ভাঙা কিন্তু অনেকটা কষ্টকর, তারা এটা অস্ট্রেলিয়াকে বুঝিয়েছে।
ভারত তাদের কিন্তু প্রায় নজন দশজন মিলে সবাই ডিফেন্স করতে চলে আসে। এটাই একটা দুর্বলতা দিক হয়ে যায় ভারতের, কারণ এতজন মিলে যখন ডিফেন্স করে তখন কিন্তু আক্রমণের লোক পাওয়া যায় না। তাই এতজন মিলে যদি ভারতের ডিফেন্স করে তাহলে আক্রমণ করবে কি করে? তাই বেশি ডিফেন্স করার চক্করে ভারত কিন্তু অ্যাটাক করতে পারছে না। তবে ইন্ডিয়ান টিমের স্ট্রেংথ হচ্ছে ইন্ডিয়া টিমের ডিফেন্স, আর উইকনেস হচ্ছে ইন্ডিয়ান টিমের অ্যাট্যাক। তবে যদি উজবেকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়াকে জিততে হয় তাহলে ইন্ডিয়ার পরিকল্পনা পরিষ্কার হতে হবে। সবাই মিলে যেরকম ডিফেন্স করছিল সেটা দরকার নেই, আটজন ডিফেন্স করুক আর দুজন আপফ্রন্টে থাকুক সুযোগ পেলে কাউন্টার করার জন্য, কারণ উজবেকিস্তান আক্রমণ করবে অনেক, এটা কনফার্ম। তবে ভারত কিন্তু আক্রমণের সুযোগ পাবে, আর ভারত যে দুটো সুযোগ পাবে সেই দুটোতেই কিন্তু ভারতকে দুটো গোল করতে হবে যদি এই ম্যাচটা ভারতকে জিততে হয়। আর যদি ড্র করতে হয় তাহলে আলাদা কথা, যদি ভারতকে জিততে হয় ভারত কিন্তু খুব জোর হলে ম্যাচে সুযোগ পাবে চারটে, সেই চারটে সুযোগে ভারতকে অ্যাটলিস্ট দুটো গোল করতে হবে, গোল মিস করলে চলবে না। তাই ডিফেন্স করতে করতে হঠাৎ করে কাউন্টারে চলে আসতে হবে ভারতকে, তার জন্য ভারতকে দুটো উইংয়ে দুটো স্পিডি খেলোয়াড় লাগবে। তো এইটা হচ্ছে ভারতের শক্তিশালী দিক, এবং উজবেকিস্তানের বিরুদ্ধে যদি জিততে হয় ভারতকে এটা করতে হবে, ডিফেন্স করতে হবে, উজবেকিস্তান দলকে ফ্রাস্ট্রেটেড করে তুলতে হবে যে আমরা কেন ভারতের ডিফেন্স ভাঙতে পারছি না, এবং যখন সবাই অ্যাটাকে চলে আসবে তখন ভারত বল পেলেই কাউন্টারে দৌড়াবে। তো এই স্ট্র্যাটেজিতে যদি ভারত খেলে তাহলে অবশ্যই ভারত জিততে পারে। আর যদি ভারত শুরু থেকেই আক্রমণের চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু ভারত গোল খেয়ে যেতে পারে। তাই প্রথমে ডিফেন্স করতে হবে, তারপরে সুযোগে আক্রমণ করতে হবে। এইবারে আসি ফরমেশন লাইন আপের ওপরে। উজবেকিস্তান তারা কিন্তু তাদের কোচ তাদেরকে তিন চার দুই এক ফরমেশনে খেলায়, যেইখানে তিনটে প্রপার সেন্টার ব্যাক আর দুটো ডিফেন্সিভ মিডফিল্ড থাকে। তো গোলকিপার হচ্ছে উমার ইউসুপভ, যথেষ্ট এক্সপিরিয়েন্স গোলকিপার উজবেকিস্তানের। তিনের ডিফেন্স, তিনটে সেন্টার ব্যাক, একটা হচ্ছে আব্দু কদির খুনসনুফ, মাঝখানে থাকে উমার এজমুডরফ এবং আরও এক সেন্টার ব্যাক সেটা হচ্ছে রুস্তামজন আসুরমাতভ। অর্থাৎ এই প্রপার তিনটে সেন্টার ব্যাক হচ্ছে উজবেকিস্তানের, এবং এই সেন্টার ব্যাককে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে ওদিলজন হামরোবেকভ আর ওটাবেক সুরুকভ। অর্থাৎ এই তিনের ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড হচ্ছে এরা দুজন। অর্থাৎ উজবেকিস্তানের হয়ে কিন্তু এই পাঁচজন ডিফেন্স ভালো করছে, তাই উজবেকিস্তান কিন্তু আটটা ম্যাচ আনবিটেন হয়ে আছে। এবং সব থেকে ভালো কথা হচ্ছে উজবেকিস্তানের দুটো সাইড ব্যাকও যথেষ্ট ভালো। একটা হচ্ছে ডান দিকে যেটা খেলে সাইড ব্যাক, সেটা হচ্ছে খোজি আকবর আলীজনভ, আর বাঁদিকে হচ্ছে ফারুক সাইফাইভ। অর্থাৎ এই দুটো প্রপার উইং ব্যাক কিন্তু যথেষ্ট ভালো গতিশীল এবং তারা নব্বই মিনিট দৌড়ে খেলার ক্ষমতা রাখে, এবং দরকারে কিন্তু এরা ডিফেন্স এবং দরকারে আক্রমণে কিন্তু লোক বাড়ায়। অর্থাৎ যদি ধরি উজবেকিস্তানের এই সাতজন মিলেই কিন্তু ডিফেন্স করে এবং আক্রমণের সময় কিন্তু তাদের আক্রমণে পাঁচটা প্লেয়ার হয়ে যায়, দুটো সাইড ব্যাক তখন অ্যাটাকিংয়ে চলে আসে এবং দুটো সেন্টার মিড বা অ্যাটাকিং মিডফিল্ডার বলতে পারি, একটা হচ্ছে খোজিমাত এরকিনভ, আরও একটা হচ্ছে জলউদ্দিন ম্যাসারিপোভ। এই দুটো সেন্টার মিড, এদের মধ্যে কিন্তু যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং আছে, দুজন ওপর নিচ করে খেলে। এবং উজবেকিস্তানের সেন্টার ফরওয়ার্ড সেটা হচ্ছে ওস্টন উরুনভ। অর্থাৎ এটা হচ্ছে উজবেকিস্তানের প্লেয়িং ইলেভেন ইন্ডিয়ার বিরুদ্ধে হবে এবং প্লেয়িং ইলেভেন কিন্তু যথেষ্ট শক্তিশালী। এইবার আসি ভারতীয় দলের ওপরে। ভারতীয় দল তারা আরও একবার চার দুই তিন এক ফরমেশনেই খেলবে, যেখানে ভারতের গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু থাকবে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কিন্তু গুরপ্রীত সিং সান্ধুর তার মিস্টেকেই ভারত গোল খেয়েছিল, তাই আশা করবো গুরপ্রীত আরও একবার নিজের বেস্টটা দেবে এবং আননেসেসারি গোল কনসিড করবে না, কারণ এটা ভারতের জন্য কিন্তু do or die match. যদি ভারত এই ম্যাচ থেকে এক পয়েন্টও পেতে পারে তাহলে কিন্তু ভারত পরের রাউন্ডে যেতে পারে, তার সম্ভাবনা বেঁচে থাকবে। তো ভারতের চারটে ডিফেন্স, ডান দিকে থাকবে নিখিল পূজারি, বাঁ দিকে থাকবে শুভাশিস বোস, কারণ শুভাশিস বোস লাস্ট ম্যাচ ভালো খেলেছিল, নিখিল পূজারিও ভালো খেলেছিল, তবে আরও একটু বেটার পারফরমেন্স আশা করবো নিখিল পূজারির থেকে। শুভাশিস বোসকে খেলাচ্ছি কারণ আকাশ মিশ্রার সামান্য ইঞ্জুরি লেগেছিল, তাই আকাশ মিশ্রাকে শুরু থেকে খেলাবে কিনা এটা একটা বড় প্রশ্ন আছে। তবে চিন্তা করার কিছু নেই, আকাশ মিশ্রা সুস্থই আছে। তাও আমি শুভাশিস বোসকে খেলাচ্ছি কারণ শুভাশিস বোস ফুললি ফিট আছে। এবং দুটো সেন্টার ব্যাক সেটা হবে রাহুল ভেকে আর সন্দেশ ঝিঙ্গান। এবং ভেকে ঝিঙ্গান কিন্তু আগের দিন ভালো খেলেছিল এবং ঝিঙ্গান তো দুর্দান্ত পারফরমেন্স করেছিল। যদি ম্যাচটা ড্র হতো তাহলে Jhingan man of the match পেত, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং ভারতের দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হবে দুটোই ডিস্ট্রাকটিভ ফুটবলার ডিফেন্সিভ মিডফিল্ডে, সেটা হচ্ছে আপুইয়া এবং দীপক টাংরি। অনেকে অনেক প্রশ্ন তুলেছিল দীপক টাংরির ওপরে, কিন্তু দীপক টাংরি সবার উত্তর দিয়েছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে দীপক টাংরি। তাই আরও একবার আপুইয়া দীপক টাংরি থেকে স্টার্ট করাবো। এবং এই ছজনের ওপর কিন্তু ভারতের ডিফেন্সের মেনলি দায়িত্ব থাকবে এবং এই ছজন আশা করবো ভারতের জন্য ভালো ডিফেন্স করবে। এইবার এসে আক্রমণে ভারত তাদের রাইট মিটে খেলবে লালেংজুয়ালা ছাংটে, কারণ ছাংটে কিন্তু ডান দিকের প্লেয়ার, বাঁ দিকের নয়। বাঁ দিকে আমি খেলাবো মহেশ সিংকে। মহেশ তিনি কিন্তু যথেষ্ট ভালো খেলেন এবং বলতে পারি হাইটটা একটা ইস্যু হতে পারে, তবে মহেশ কিন্তু বাঁ দিকেও চমৎকার খেলছে। এবং আমি ক্রিয়েটিভ মিডফিল্ডার নিয়ে আসবো ব্র্যান্ডন ফার্নান্ডেসকে, কারণ ভারতের কিন্তু একটা ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার লাগবে। আনফর্চুনেটলি সাহাল আব্দুল সামাদ নেই, তাই ব্র্যান্ডন ফার্নান্ডেসকে দিয়ে স্টার্ট করাবো এবং আশা করবো ব্র্যান্ডন সেরা পারফরমেন্স দেবে। এবং আপ ফ্রন্টে থাকবে captain leader legend Sunil Chhetri এবং আশা করবো সুনীল ছেত্রী সুযোগ পেলে গোল করবে। তো এটা ভারতের প্লেয়িং ইলেভেন উজবেকিস্তানের বিরুদ্ধে। তো আমি আগেও বলেছি ভারত যদি জিততে হয় তাহলে ভারতকে ফ্রাস্ট্রেটেড করে তুলতে হবে উজবেকিস্তান দলকে, এবং যেই সুযোগ পাবে গোল করার সেই সুযোগে সদ্ব্যবহার করে গোল করতে হবে, তাহলে কিন্তু ভারত জিততে পারবে উজবেকিস্তানের বিরুদ্ধে। তো বন্ধুরা, দুই দলের ফরমেশন স্টার্টিং লাইন আপ দেখালাম, আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে নাকি ম্যাচটা ড্র হবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রেডিকশন করছি ম্যাচটা ড্র হবে এবং ভারত এই ম্যাচ থেকে এক পয়েন্ট নিয়ে নিজেদেরকে পরের রাউন্ডের জন্য বাঁচিয়ে রাখবে। আপনার কি মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।